আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, সতেরোতম নিবন্ধন কলেজ পরীক্ষার ইংরেজি প্রশ্নটা আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দিব এবং টেকনিক দেওয়ার চেষ্টা করব। সো আজকের সেশনটা খুবই গুরুত্বপূর্ণ সেশন হবে, আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আশা করি উপকৃত হবেন। খেয়াল করেন, প্রথম যে প্রশ্নটা, the memoranda dash not important, এখানে কোন ভার্বটা হবে? এটা বেসিক্যালি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্নটা আসছে। এটা সঠিক উত্তর হবে the memoranda are not important. শোনেন, মেমোরেন্ডাম শব্দের অর্থ হচ্ছে স্মারকলিপি, আর মেমোরেন্ডামের প্লুরাল হচ্ছে মেমোরেন্ডা, আর সাবজেক্টটা যেহেতু প্লুরাল, তার মানে ভার্বটা অবশ্যই কি হবে বলেন, প্লুরাল হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের খুবই বেসিক একটা নিয়ম হচ্ছে সাবজেক্টটা যেহেতু প্লুরাল, তার মানে ভার্বটা অবশ্যই কি হবে বলেন, প্লুরাল হবে। তার মানে সঠিক উত্তর হচ্ছে the memoranda are not important. পরে যে প্রশ্নটা, the word decade refers to, এটা হচ্ছে ভোকেবুলারি থেকে প্রশ্নটা আসছে, বাট খুবই সহজ একটা প্রশ্ন। শুনেন, ডিকেড শব্দের অর্থ হচ্ছে দশক, মানে দশ বছর। তাহলে আমরা ইংরেজিতে কি বলবো বলেন, টেন ইয়ার্স। আপনারা জেনে রাখুন, ডেকাডেন্ট, ডেকাডেন্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা মানে ক্ষয়িষ্ণু। আর একটা বিষয় দেখেন, ইরা মানে হচ্ছে যুগ, আর মিলেনিয়াম মানে হচ্ছে সহস্রাব্দ, মানে এক হাজার বছর। এই প্রশ্নটা পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে। তাহলে আমরা জানলাম ডিকেড মানে হচ্ছে দশ বছর, আর মিলেনিয়াম মানে হচ্ছে এক হাজার বছর। পরে যদি যাই, the doctor will come back to the ward in no time, এটা হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে এসছে। শোনেন, ইন নো টাইম মানে হচ্ছে, ইন নো টাইম মানে কি খুব শীঘ্রই, মানে অচিরে বা অবিলম্বে, তার মানে আমরা বলতে পারি কি ইনস্ট্যান্টলি। তাহলে ইন নো টাইম মানে হচ্ছে ইনস্ট্যান্টলি। তবে আপনারা জেনে রাখেন হার্ডলি, এটা অনেক পরীক্ষায় শব্দটা আসে। হার্ডলি শব্দের অর্থ হচ্ছে প্রায় না, মানে বলতে গেলে না। ইংরেজিতে বলতে পারি অলমোস্ট নো, আবার বলতে পারি স্কার্সলি। ওকে, এরা যেটা করে নেতিবাচক অর্থ প্রদান করে, মানে হার্ডলি কিন্তু নেতিবাচক অর্থ প্রদান করে। এনিওয়ে, ইন নো টাইম মানে হচ্ছে অবিলম্বে, আমরা বলতে পারি ইনস্ট্যান্টলি অথবা সুন। পরে যে প্রশ্নটা, খুব চমৎকার একটা প্রশ্ন, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে এসছে। Ignorance is obstacle dash progress, obstacle to হবে। শোনেন, obstacle to, hindrance to, barrier to, bar to, impediment to, প্রত্যেকটা মানে হচ্ছে বাধা বা প্রতিবন্ধক, প্রত্যেকটার পরে কি বসে, টু বসে। তাহলে আপনারা দেখেন এই যে প্রেপোজিশন, অনেকে বলে প্রেপোজিশন মনে থাকে না, দেখেন কিছু টেকনিক আছে, এটা হচ্ছে সিনোনিম টেকনিক বা সিনোনিম অর্ডার বলতে পারি। Obstacle, hindrance, barrier, bar, impediment, প্রত্যেকটা মানে হচ্ছে বাধা, আর প্রত্যেকটার পরে কি বসে, টু বসে। সো আপনাদের এভাবে পড়তে হবে।
পরে যে প্রশ্নটা, এটাও বেসিক্যালি একটা বেসিক প্রশ্ন ছিল, the word heritage refers to. শোনেন, হেরিটেজ শব্দের অর্থ হচ্ছে ঐতিহ্য, আর ট্র্যাডিশন শব্দের মানে হচ্ছে ঐতিহ্য। তাহলে হেরিটেজ শব্দের অর্থ হবে কোনটা? ইংরেজিতে সিনোনিম কোনটা হবে বলেন? ট্র্যাডিশন। আর ইয়ার এই শব্দের অর্থ হচ্ছে উত্তরাধিকারী, আর ইন্ট্রিগ মানে হচ্ছে চক্রান্ত বা ষড়যন্ত্র, আর লেজিটিমেসি মানে হচ্ছে বৈধতা। তাহলে যেটা বললাম, আপনারা যেটা করবেন, বিগত বছরে যে প্রশ্নগুলো আসছে সেগুলো পড়বেন এবং বাকি অপশনগুলোর উত্তরটা আপনারা, মিনিংটা আপনারা জেনে রাখবেন। ইয়ার মানে হচ্ছে উত্তরাধিকারী, আর ইন্ট্রিগ মানে হচ্ছে চক্রান্ত বা ষড়যন্ত্র, লেজিটিমেসি মানে বৈধতা। ওকে, পরে যে প্রশ্নটা খুব সহজ একটা প্রশ্ন, the verb form of danger, ডেঞ্জারের verb form কোনটা? শোনেন, ডেঞ্জারের ভার্ব ফর্ম হচ্ছে ইনডেঞ্জার। ইনডেঞ্জার মানে হচ্ছে বিপদাপন্ন করা অথবা বিপদে ফেলা। দেখেন, ডেঞ্জার কিন্তু একটা নাউন, আর ডেঞ্জারাস কিন্তু একটা অ্যাডজেক্টিভ, আর ডেঞ্জারাসলি হচ্ছে কি একটা অ্যাডভার্ব। ওকে, ডেঞ্জার তো বিপদ, ডেঞ্জারাস মানে বিপজ্জনক, আর ডেঞ্জারাসলি মানে কি বিপজ্জনক ভাবে, আর ইনডেঞ্জার মানে হচ্ছে বিপদে ফেলা বা বিপদাপন্ন করা। পরে যে প্রশ্নটা অ্যান্টোনিম থেকে আসছে, the antonym of vice, ভাইসের অ্যান্টোনিম কোনটা? শোনেন, ভাইস শব্দের অর্থ হচ্ছে পাপ, মানে দোষ অথবা কুঅভ্যাস যেটা, আর ভার্চু মানে হচ্ছে গুণ। তাহলে ভাইস এর অ্যান্টোনিম কোনটা হবে বলেন? ভার্চু। আবার অনেস্টি মানে হচ্ছে সততা, আর ট্রুথফুল মানে হচ্ছে সত্যনিষ্ঠ বা সত্যবাদী। একটা বিষয় মাথায় রাখা লাগবে, সিনোনিম বা অ্যান্টোনিমের ক্ষেত্রে নর্মালি প্রশ্নটা প্রশ্নটা যে পার্ট অফ স্পিচে থাকে উত্তরটা সেম পার্ট অফ স্পিচে হবে। তাহলে দেখেন, ভাইস যেহেতু নাউন, ভার্চুটাও কি নাউন, কিন্তু ট্রুথফুলটা এখানে আমরা দিতে পারবো না, কারণ ট্রুথফুলটা কি আছে? অ্যাডজেক্টিভ আছে। ওকে, পরের যে প্রশ্নটা, এটা খুবই মানে আহ চমৎকার একটা প্রশ্ন এবং এটা হচ্ছে চাকরি প্রত্যাশীদের জেনে রাখা উচিত। এটা অনেকবার পরীক্ষার প্রশ্নটা আসে এবং বিসিএস পরীক্ষার প্রশ্নটা আসে। শোনেন, অ্যাভেইল ওয়ানসেলফ অফ মানে হচ্ছে সুযোগ গ্রহণ করা অথবা কাজে লাগানো। অ্যাভেইল ওয়ানসেলফ অফ, একটা টেকনিক হচ্ছে অ্যাভেইলের পরে কি হবে? রিফ্লেক্সিভ প্রোনাউন, তারপরে হবে অফ। আপনাকে যেটা জেনে রাখতে হবে, অ্যাভেইল এর ক্ষেত্রে প্রেপোজিশন হয় কোনটা? অফ, আর কিন্তু মাঝখানে কি থাকবে? রিফ্লেক্সিভ প্রোনাউন মানে সেলফ যুক্ত প্রোনাউন থাকবে। ওকে, আর অ্যাভেইল ওয়ানসেলফ অফ মানে কি? কোনো সুযোগ গ্রহণ করা বা কোনো সুযোগ কাজে লাগানো। তার মানে সঠিক উত্তর হবে কোনটা? Option A, I will avail myself of the opportunity, মানে আমি এই সুযোগটা গ্রহণ করব। আরেকটা বিষয় জেনে রাখেন, অফ নো অ্যাভেল অথবা অফ লিটল অ্যাভেল মানে হচ্ছে কোনো কাজে এলো না, মানে কোনো উপকার হলো না, এরকম। Okay, avail plus reflexive pronoun plus কি হবে বলেন? অফ।
পরে যে প্রশ্নটা একটু মানে ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে আসছে, বাট বেসিক প্রশ্ন শোনেন। ইন কোর্স অফ টাইম মানে হচ্ছে কালক্রমে বা অবশেষে। তার মানে in course of time he became a famous writer, মানে অবশেষে বা কালক্রমে সে একজন বিখ্যাত লেখক হয়েছিল। তার মানে হবে কোনটা? In course of time, in হবে। হ্যাঁ, আর আপনাদের জেনে রাখতে হবে ইন ডিউ কোর্স মানে হচ্ছে যথাসময়ে বা স্বাভাবিক নিয়মে, আর ইন the course of মানে হচ্ছে চলাকালে, কোনো কিছুর চলাকালে। পরে যে প্রশ্নটা, এটা হচ্ছে আর্টিকেল থেকে প্রশ্নটা আসছে। শোনেন, দা হচ্ছে একটা ডেফিনিট আর্টিকেল, তার মানে নির্দিষ্টতা বোঝাবে। নির্দিষ্টতা অর্থে কাউন্টেবল, আনকাউন্টেবল, সিঙ্গুলার, প্লুরাল সকল প্রকার নাউনের সামনে কি বসে? দা বসে। রিপিট করছি, নির্দিষ্টতা অর্থে কাউন্টেবল, আনকাউন্টেবল, সিঙ্গুলার, প্লুরাল নাউনের সামনে কি বসে? দা বসে। যেহেতু দা হচ্ছে একটা ডেফিনিট আর্টিকেল। খেয়াল করেন, the ink in my pen is red, মানে আমার কলমের কালি হচ্ছে লাল, তার মানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে। আর নির্দিষ্ট করে বোঝাচ্ছে মানে কি হবে? দা হবে। আর একটা প্রশ্ন আমি রেখে গেলাম, সেটা হচ্ছে দা এটা কি? আর্টিকেল, অ্যাডজেক্টিভ, ডিটারমিনার, তারপর হচ্ছে অল। কোনটা সঠিক উত্তর আপনারা কমেন্ট সেকশনে জানান। পরে যে প্রশ্নটা খুবই চমৎকার একটা প্রশ্ন, none but dash brave deserve dash fair. শোনেন, এটা হচ্ছে একটা বহুল প্রচলিত প্রবাদ, আর প্রবাদটা হচ্ছে none but the brave deserve the fair. এটার মানে অর্থ যেটা হচ্ছে বিভিন্ন পরীক্ষায় থাকে, বীরভোগ্য বসুন্ধরা, মানে হচ্ছে সাহসীরাই কিন্তু ভালো কিছু মানে ডিজার্ভ করে। Okay, none but the brave deserve the fair মানে হচ্ছে সাহসী অন্য কেউ না, সাহসীরা ভালো কিছু ডিজার্ভ করে। ওকে, কিন্তু চাকরি পরীক্ষা অপশনে কি থাকে? বীরভোগ্য বসুন্ধরা। তবে এখানে কিছু বিষয় আমরা জেনে রাখবো, ডিজার্ভ এবং ডিজার্ভস দুটোই কিন্তু এখানে সঠিক। রাইট ফর্মস ভার্বের ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি নান বাট the brave ডিজার্ভও হইতে পারে অথবা ডিজার্ভসও হইতে পারে। আরেকটা বিষয় দেখেন, এটা অনেক পরীক্ষায় আসে, এই যে বাক্যটা, এই বাক্যে বাট হচ্ছে একটা প্রেপোজিশন, তার মানে বাট যদি প্রেপোজিশন হয় তার মানে কি ব্যতীত। আরেকটা বিষয়, ব্রেভ, ফেয়ার এগুলো কিন্তু অ্যাডজেক্টিভ, কিন্তু এই বাক্যে কিন্তু নাউন। ব্রেভ শব্দটা, ফেয়ার শব্দটা অ্যাডজেক্টিভ, কিন্তু এই বাক্যে নাউন। কেন নাউন? কারণ দা আছে, দা এর পরে, আর্টিকেলের পরে, আর্টিকেলের পরে তো অ্যাডজেক্টিভ বসে না, আর্টিকেলের পরে কি বসে? নাউন বসে। তার মানে the brave, the fair, এক্ষেত্রে ব্রেভ এবং ফেয়ার আমরা কি বলছি? কোন পার্ট অফ স্পিচ? নাউন। Are the brave মানে সাহসীরা, the fair মানে হচ্ছে সুন্দর, মানে সুন্দরেরা, এরকম কিছু। হ্যাঁ, আবার একটা বিষয় দেখেন, এই যে প্রবাদটা, এইটা বেসিক্যালি প্রথম যে উল্লেখ করেছেন সেটা হচ্ছে জন ড্রাইডেন, তিনি এটার প্রথম উল্লেখ করেছেন।
পরে যে প্রশ্নটা, নো স্পেলিং অকার্স ইন, মানে হচ্ছে কোথাও ভুল হয় নাই, বানান ভুল হয় নাই কোনটাতে? বানান ভুল হয় নাই অপশন এ, আমরা বলছি এক্সট্রাভেগান্ট। এক্সট্রাভেগান্ট মানে হচ্ছে অপচয়কারী বা অপব্যয়ী। আরেকটা বিষয় দেখেন, স্পিউরিয়াস মানে মিথ্যা অথবা জাল অথবা ভেজাল, টেম্পোরারি মানে সাময়িক বা ক্ষণস্থায়ী, আর প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণ, সেটা আমরা জানি। বানানটা একটু খেয়াল করেন, স্পিউরিয়াস কিন্তু আর আই, কিন্তু এখানে কি আছে? আর ই আছে। টেম্পোরারি আর এ হবে, আর এখানে আর ই আছে। আর প্রোনাউন্সিয়েশন এন ইউ এন, আর এখানে কি আছে? নাউন। প্রোনাউন তো না, কি হবে বলেন? প্রোনাউন্সিয়েশন। পরে যে প্রশ্নটা, এটাও খুব চমৎকার একটা প্রশ্ন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসছে। Fifty miles dash a long distance, এটা হচ্ছে fifty mile is a long distance. শোনেন, খুব বেসিক একটা নিয়ম হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, ওজন, উচ্চতা, সময়, অর্থ ইত্যাদির এককের সমষ্টি বোঝালে, খেয়াল করেন, দৈর্ঘ্য, প্রস্থ, ওজন, উচ্চতা, সময়, অর্থ ইত্যাদির এককের সমষ্টি বোঝালে সিঙ্গুলার ভার্ব হয়। আর পঞ্চাশ মাইল, দৈর্ঘ্যের একক হচ্ছে মাইল, আর এককের সমষ্টি কি বলেন? পঞ্চাশ মাইল। আর পঞ্চাশ মাইল হচ্ছে একটা দীর্ঘ মানে লম্বা একটা দূরত্ব, লং ডিস্টেন্স, is হবে। হ্যাঁ, পরের যে প্রশ্নটা, এটা আমার মনে হয় আপনারা অনেকে জানেন, Polly ran fast lest she dash she dash miss the class. এক্ষেত্রে হবে কোনটা? শুড। টেকনিকটা হচ্ছে লেস্টের পরে সাবজেক্টের পরে শুড অথবা মাইট বসে, তারপরে ভার্বের বেস বসে। এখানে ম্যাক্সি মানে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে শুড বসে আমাদের চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়। আর শুড যদি না থাকে সেক্ষেত্রে আমরা দিতে পারবো কোনটা? মাইট। বেসিক্যালি বসে কোনটা? শুড। তার মানে লেস্টের পরে সাবজেক্টের পরে শুড বসে, তারপরে ভার্বের কি বসে? Base form. আর লেস্ট মানে হচ্ছে আমাদের বাংলা বইগুলোতে এরকম লেখা থাকে, পাছে কিছু ঘটেই ভয়ে, মানে একটু কেমন শোনা যাচ্ছে না। লেস্ট মানে হচ্ছে যাতে না, সো that মানে যাতে, আর সো that এর নেগেটিভ হচ্ছে লেস্ট। সো লেস্ট মানে কি? যাতে না। লেস্ট হচ্ছে একটা সাবঅর্ডিনেট কনজাংশন, সাবঅর্ডিনেট কনজাংশন। পরে যে প্রশ্নটা কন্ডিশনাল সেন্টেন্স থেকে এসছে, if you help me I dash grateful. Grateful মানে কৃতজ্ঞ। এটা হচ্ছে বেসিক্যালি ফার্স্ট কন্ডিশন থেকে আসছে। আর ফার্স্ট কন্ডিশনের স্ট্রাকচারটা হচ্ছে ইফ এর পরে প্রেজেন্ট ইনডিফিনিট থাকবে, আর এদিকে থাকবে সাবজেক্টের পরে শ্যাল, will, can অথবা মে, এর পরে ভার্বের বেস ফর্ম। ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচারটা হচ্ছে ইফ যুক্ত ক্লজটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর অন্য যে ক্লজটা সেক্ষেত্রে হবে চারটা মডেল থেকে যে কোনো একটা বসতে পারে, শ্যাল, will, can, মে, এরপরে ভার্বের বেস ফর্ম। তার মানে এখানে হবে কোনটা? Will remain. If you help me, যদি তুমি আমাকে সাহায্য করো, I will remain grateful, আমি কৃতজ্ঞ থাকবো। কিন্তু অনেকে কৃতজ্ঞ থাকে না, পরে যদি বলি, এটাও কিন্তু হচ্ছে দেখেন কন্ডিশনাল সেন্টেন্স থেকে এসছে, had you walk fast you dash the train. এটা হচ্ছে থার্ড কন্ডিশন থেকে আসছে। শোনেন, থার্ড কন্ডিশনের স্ট্রাকচারটা হচ্ছে ইফের পরে সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভি থ্রি, মানে if if যুক্ত ক্লজটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স থাকবে, হ্যাড প্লাস ভি থ্রি। আর অন্য ক্লজে হচ্ছে উড, could, might have, মানে উড have অথবা could have অথবা মাইট have, আর এরপরে মূল ভার্বের ভি থ্রি। থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা হচ্ছে ইফ যুক্ত অংশটা পাস্ট পারফেক্ট টেন্সে থাকবে, অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি সাবজেক্টের পরে, আর অন্য অংশে কি বসবে? উড have অথবা could have অথবা মাইট have, তারপরে মূল ভার্বের ভি থ্রি। এখন দেখেন কোনো কোনো বাক্যে ইফ থাকবে না, ইফ যদি না থাকে সেক্ষেত্রে ইফের স্থানে কি চলে আসবে? হ্যাড, আর অন্য সবকিছু অপরিবর্তিত থাকবে। আমরা বলছিলাম থার্ড কন্ডিশনে হচ্ছে প্রথম তো ইফ তো থাকবে সাবজেক্টের পর had plus V three, but কখনো কখনো ইফ থাকে না। ইফ না থাকলে ইফের জায়গায় চলে আসবে কোনটা? হ্যাড, তারপরে অন্য সবকিছু অপরিবর্তিত থাকবে। অর্থাৎ স্ট্রাকচারটা কি হবে? Had plus subject plus V three, তারপরে যেটা হবে উড have অথবা could have অথবা মাইট have, তারপরে ভি থ্রি। এবার খেয়াল করেন হ্যাড আছে, সাবজেক্টের পরে ভি থ্রি আছে, ওকে। তাহলে এদিকে থার্ড কন্ডিশন যেহেতু আমাদের কি লাগবে? উড have অথবা could have অথবা মাইট have, এরপরে ভি থ্রি কিন্তু, তার মানে উড not have, তারপরে মিসড আছে, ওকে। পরে যদি বলি যেমন কর্ম তেমন ফল, খুব সত্য একটা কথা, এটা ট্রান্সলেশন করতে বলেছে। শোনেন, যেমন কর্ম তেমন ফল, এটার ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে as you sow so you reap. Sow মানে হচ্ছে জমিতে বীজ বপন করা, আর রিপ মানে ফসল কাটা। আপনি যেরকম বীজ বপন করবেন আপনি তেমন ফসল কাটতে পারবেন, ওকে। তার মানে যেমন কর্ম তেমন ফল। আর এই যে যেমন কর্ম তেমন ফল, এটার আরেকটা প্রবাদ ইংরেজিতে আমরা বলতে পারি, সেটা হচ্ছে sow the wind and reap the whirlwind. Okay, sow the wind and reap the whirlwind. এটা হচ্ছে বাংলা একাডেমির যে ডিকশনারি আছে ইংলিশ থেকে বাংলা, এখানে আপনারা যদি এই শব্দটা সার্চ দেন সো, তাহলে এই প্রবাদটা পাবেন। Okay, sow the wind and reap the whirlwind মানে হচ্ছে যেমন কর্ম তেমন ফল। আর all that glitters is not gold, এটা তো সবাই আপনারা জানেন, চকচক করলে সোনা হয় না। আর a stitch in time saves nine মানে হচ্ছে সময়ের এক ফোর অসময়ে দশ ফোর। পরে যে প্রশ্নটা I know you, এটার কমপ্লেক্স ফর্ম বের করতে বলেছে। আচ্ছা, কমপ্লেক্স সেন্টেন্স মানে হচ্ছে এমন একটা সেন্টেন্স যেখানে একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। কমপ্লেক্স সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লজ থাকে, এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকে। আর একটা তথ্য জেনে রাখেন, সাবঅর্ডিনেট ক্লজকে কখনো প্রশ্ন করা যায় না, সাবঅর্ডিনেট ক্লজকে প্রশ্ন করা যাবে না। তাহলে I know you, এটার কমপ্লেক্স সেন্টেন্স হবে I know who you are, option B. I know হচ্ছে principal clause are who you আর হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আর সাবঅর্ডিনেট ক্লজকে যদি প্রশ্ন করা যাবে না, তার মানে হু are you বলা যাবে না, বলতে হবে কি who you আর। দেখেন I know who are you হবে না, যেহেতু who are you subordinate clause, R subordinate ক্লজকে তো প্রশ্ন করা যায় না, তাই সঠিক উত্তর কোনটা হবে?
I know who you are. পরে যদি বলি, এটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ ডিগ্রি থেকে প্রশ্নটা এসেছে। Very few insects are as busy as bee, তার মানে খুব কম পোকামাকড় হচ্ছে মৌমাছির মতো বিজি, এরকম কিছু বোঝাচ্ছে আর কি। এটার কম্পারেটিভ বের করতে বলছে। শোনেন, এটার সঠিক উত্তর হবে a bee is busier than most other insects. খেয়াল করেন, পজিটিভ ডিগ্রিতে যদি ভেরি ফিউ থাকে তাহলে কম্পারেটিভে দেন মোস্ট আদার বসে। ওকে, এটা তো পজিটিভ সেন্টেন্স। আর পজিটিভ ডিগ্রি, পজিটিভ ডিগ্রিতে যদি ভেরি ফিউ থাকে কম্পারেটিভে কি হবে? দেন মোস্ট আদার। আর এজ এস যদি থাকে, পজিটিভ ডিগ্রিতে এজ এস থাকলে কম্পারেটিভে দ্বিতীয় সাবজেক্ট আগে বসে। রিপিট করছি, পজিটিভ ডিগ্রিতে ভেরি ফিউ থাকলে কম্পারেটিভে দেন মোস্ট আদার বসে, আর পজিটিভ ডিগ্রিতে যদি এজ এস থাকে তাহলে দ্বিতীয় যে সাবজেক্টটা সেটা বসবে আগে বসবে। তার মানে হবে কোনটা? A bee is busier than most other insects. A bee is busier than most other insects. এখানে দেখেন মোর বিজি, মোর বিজি তো হবে না, যেহেতু বিজিয়ার আছে তাহলে মোর বিজি হবে না। ওকে, পরে যদি বলি বিশ নম্বর যে প্রশ্নটা, he came home yesterday, choose the correct interrogative form. আচ্ছা খেয়াল করেন, এই বাক্যে যেহেতু কেম আছে, ইয়েস্টারডে আছে, তার মানে বাক্যটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। তাহলে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স যে আমরা করব, এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসাবো? Did. Okay, R do does did এর পরে ভার্বের কি বসে? Base form. তাহলে হি কেম হোম ইয়েস্টারডে, এটার ইন্টারোগেটিভ হবে did he come home yesterday. আর এটা একটু দেখেন তো, এটা did he not কেম, ডিড এর পরে তো কেম হয় না। ওকে, আমরা বলছি do does did এর পরে ভার্বের কি বসে? Base form. পরে যে প্রশ্নটা, এটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে এসেছে। Which is the correct form uh, correct form of assertive of who does not like a rose, মানে এটা ইন্টারোগেটিভ আছে, এটা অ্যাসার্টিভ বের করতে বলছে। তার মানে who does not like a rose এই বাক্যটার অ্যাসার্টিভ। আচ্ছা আমরা যদি একটু এইদিকে তাকান, একটা কথা একটু বলি, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আমরা করব, বাট এক্ষেত্রে অর্থের কোনো পরিবর্তন করা যাবে না, অর্থের পরিবর্তন করা যাবে না। আচ্ছা এবার আমরা একটা নিয়ম জানি, অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি অল, এভরিবডি, এভরিওয়ান থাকে তাহলে ইন্টারোগেটিভে হু প্লাস নেগেটিভ বসে, অর্থাৎ হু এর পরে do not অথবা ডাজ not অথবা did not, তারপরে ভার্বের বেস ফর্ম বসে। আমরা বলছিলাম অ্যাসার্টিভে যদি অল, এভরিবডি অথবা এভরিওয়ান থাকে, ইন্টারোগেটিভে হু প্লাস নেগেটিভ হয়। আচ্ছা এবার দেখেন, এটা সঠিক উত্তর হচ্ছে এভরিওয়ান লাইকস আ রোজ, সবাই ফুল, সবাই গোলাপ পছন্দ করে। তার মানে আমরা যেটা বললাম, আমরা যদি একটু উল্টো দিক থেকে চিন্তা করি, এভরিওয়ান লাইকস আ রোজ, এটা অ্যাসার্টিভ, বাট এটা ইন্টারোগেটিভ কি হবে? হু প্লাস নেগেটিভ হবে। তার মানে who does not like a rose. তাহলে একটা বিষয় খেয়াল করেন, who does not like a rose মানে হচ্ছে কে না গোলাপ পছন্দ করে, তার মানে আলটিমেটলি কি সবাই গোলাপ পছন্দ করে। পরের যে প্রশ্নটা, গাছে এখনো ফল ধরে নাই, ট্রান্সলেশন থেকে প্রশ্নটা আসছে। শোনেন, এটা সঠিক উত্তর হচ্ছে the tree has not yet borne fruit. Bear মানে হচ্ছে বহন করা অথবা কোনো কিছু ধারণ করা, আর বিয়ারের পাস্ট ফর্ম হচ্ছে বোর আর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বোর্ন, আর ইয়েট মানে হচ্ছে এখন পর্যন্ত। তাহলে এখন পর্যন্ত গাছে ফল ধরে না, এটা ইংরেজি হচ্ছে the the tree has not yet borne fruit. এখানে গাছে ফল ধরে এখানে কত হবে না, গিভেন এগুলো হবে না কিন্তু, আর ক্যান তো হওয়ার কথা না যেহেতু এটা হবে না, তার মানে হচ্ছে এখনো ধরে নাই, তার মানে পারফেক্ট একটা ব্যাপার থাকবে, পারফেক্ট টেন্সে, তাই তো the tree has not yet borne fruit. পরে যদি বলি, এই প্রশ্নটা হচ্ছে একটু জটিল টাইপের প্রশ্ন, তারপর আমি বিশ্বাস করি একটু সহজ হয়ে যাবে যারা আগে জানতেন না। The price of mango is high in our country dash we turn this land into mango orchard. আচ্ছা, তার আগে একটু মিনিংটা জেনে নিই, শোনেন। সঠিক উত্তর হবে what if. What if মানে হচ্ছে যদি এমন হয় তাহলে কি হবে। What if মানে হচ্ছে যদি এমন হয় তাহলে কি হবে। আচ্ছা, এজ if মানে তো যেন, উড রাদার মানে তো বরং। এবার দেখেন, the price of mango is high in our country, আমাদের দেশে আমের যে দাম সেটা হচ্ছে বেশি। What if we turn this land into a mango orchard, মানে আমরা যদি এই জমিটাকে একটা আমের বাগান তৈরি করি তাহলে কি হবে। What if, what if মানে যদি এমন হয় তাহলে কি হবে। ওকে, তাহলে সঠিক উত্তর হবে কোনটা? What if. পরে যে প্রশ্নটা, which one is correct, কোন শব্দটা কারেক্ট? শোনেন, there is no room for doubt in it, এটা হচ্ছে সঠিক বাক্য। রুম ফর ডাউট মানে সন্দেহের অবকাশ থাকা, সন্দেহের অবকাশ থাকা, সেক্ষেত্রে হচ্ছে রুম ফর ডাউট, এখানে মানে স্পেস বা প্লেস এগুলা বসে না, তার মানে there is no room for doubt in it, মানে এক্ষেত্রে বা এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। লাস্ট যে প্রশ্নটা সেটাও কিন্তু ট্রান্সলেশন থেকে আসে, বাট প্রবাদের ট্রান্সলেশন, অসারের তর্জন গর্জন সার, এটার ইংরেজি ট্রান্সলেশন কি হবে? এটার ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে an empty vessel sounds much. An empty vessel sound much মানে হচ্ছে দুটা শূন্য কলসি বাজে বেশি, তার মানে হচ্ছে অসারের তর্জন গর্জন সার। আর প্রথম যে অপশন আছে ignorance is vociferous, vociferous, vociferous মানে হচ্ছে হট্টগোলকারী, এটা তো হবে না। আর বার্কিং ডগ সেলডম বাইটস, এটা তো যত গর্জে তত বর্ষে না, তার মানে ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়, এটা তো হবে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।